আজকের ক্লাসে শেখাবো ফটোশপ টুলসের পরিচিতি। ফটোশপ সফটওয়্যার ওপেন করার পর ফটোশপের বাম পাশে দেখতে পারবেন বিভিন্ন টুলস যে আইকনগুলো রয়েছে, এগুলোই মূলত ফটোশপের টুলস। এক এক করে আমরা এগুলোর পরিচিতি সম্পর্কে শেখাবো, কিভাবে কোনটা কাজ করে। তাই আমাদের সাথেই থাকবেন আশা করি। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। অনেকে এটিকে টুলবক্সও বলে। বিভিন্ন বাটন বা টুল ব্যবহার করে ফটোশপে বিভিন্ন কাজ করা যায়। ফটোশপের বর্তমান সংস্করণে প্রায় তিরিশ রকমের বেশি আলাদা আলাদা টুল আছে। এই টুলগুলো কাজের সুবিধার্থে ছয়টি গ্রুপে ভাগ করা হয়েছে। আবার বেশ কিছু টুলের আরও কয়েকটি সাব টুলও রয়েছে। আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করব, সাব টুলগুলোও দেখাবো, এই টুলগুলো কীভাবে কাজ করে। প্রথমেই আমাদের রয়েছে Move Tool. একদম উপরে যেটা মাউস ধরলে এটা Move Tool লেখা আছে। এই মুভ টুলের মাধ্যমে, এই Move Tool ব্যবহার করে আপনি যে কোনো অবজেক্ট, শেপ, টেক্সট, ইমেজ, যে কোনো কিছু বা লেয়ারকে এক জায়গা থেকে অন্য জায়গায় সরাতে পারবেন খুব ইজিলি। তো সেটা কিভাবে করবেন? তো আমার এই ক্যানভাস রয়েছে, আমি একটা নতুন ছবি ওপেন করে নিচ্ছি। দেখেন ছবিটা ওপেন হয়ে গেল। এখন আমার যদি মাউসের কার্সারটা মুভ টুলে সিলেক্ট করা থাকে তাহলে আমি এটা লক খুলে নিচ্ছি। তাহলে এই ছবিটা আমি ড্রাগ করে আমি এইখানে নিয়ে আসলাম। তো এখন এই মুভ টুলে যদি আপনার সিলেক্ট করা থাকে মাউসের কার্সার, আপনি মুভ টুলের মাধ্যমে কিন্তু যে কোনো ছবি, যে কোনো লেখা, টেক্সট আপনি চাইলেই যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় সরাতে পারবেন। অন্য কোনো টুলস যদি সিলেক্ট করা থাকে আপনি কিন্তু এটা সরাতে পারবেন না। তাই আপনাকে মুভ টুলে সিলেক্ট করে তারপরেই কিন্তু এগুলা আপনার এক জায়গা থেকে অন্য জায়গা নিতে হবে বা সরাতে হবে। এটা হচ্ছে মুভ টুলের ব্যবহার। আশা করি সবাই বুঝতে পারছেন। এই মুভ টুলটা আপনি মাউসের রাইট বাটন ক্লিক করে সিলেক্ট করতে পারেন, অথবা শর্টকাট কি রয়েছে, শুধুমাত্র যদি ভি প্রেস করেন, আপনার যে কোনো টুলে যদি এটা সিলেক্ট করা থাকে শুধুমাত্র ভি প্রেস করলে অটোমেটিকলি মুভ টুলে আপনার সিলেক্ট হয়ে যাবে। তো বুঝতেই পারছেন Move Tool কীভাবে কাজ করে, মুভ টুলের ব্যবহার কীরকম। আপনি কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গা ছবি, টেক্সট, ইমেজ বা শেপ, যদি একটা শেপও নেন আপনি, এখান থেকে আমি একটা শেপ নিয়ে নিচ্ছি, যেমন আমি একটা গোল শেপ নিচ্ছি। তো এটাও কিন্তু এই Move Tool সিলেক্ট করে আমি চাইলেই যে কোনো জায়গা সরাতে পারবো আমার ইচ্ছা মতো। তো এভাবেই কিন্তু Move Tool সাধারণত কাজ করে থাকে। এবং Move Tool সিলেক্ট করা থাকা অবস্থায় আপনি যদি কোনোটা অল্টার, কিবোর্ডের অল্টার চেপে ধরে মুভ করান তাহলে কিন্তু এটা ডাবল হয়ে যাবে।
অর্থাৎ আমি এটা সিলেক্ট করলাম, Move Tool সিলেক্ট করা আছে, আমি এই ছবিটাও সিলেক্ট করলাম, মাউ কিবোর্ডের অল্টার চেপে ধরলাম, এটা মুভ করালাম, ডাবল হয়ে গেল। তো এভাবে কিন্তু কপি হয়ে যায় অটোমেটিকলি। আপনি যদি Move Tool সিলেক্ট করা থাকে এবং অল্টার চেপে ধরে যদি এটা মুভ করান মাউসের রাইট বাটন চেপে ধরে, তাহলে কিন্তু এভাবে এটা ডাবল হয়ে যাবে। ঠিক আছে, যেটাই করান না কেন আপনি এটা কিন্তু এভাবে ডাবল হয়ে যাবে মুভ টুলের মাধ্যমে, অটোমেটিকলি কপি হয়ে যাবে। এরপরে রয়েছে মুভ টুলে যদি আপনি একটু মাউসটা চেপে ধরে রাখেন তাহলে দেখবেন মুভ টুলের নিচে আর্টবোর্ড টুল একটা অপশন আছে। এই আর্টবোর্ড টুলে ক্লিক করলে আপনি এখানে একটা আর্টবোর্ড করতে পারবেন। তো এই যে আর্টবোর্ড টুল, এটা কিন্তু আপনি চাইলেই অনেকগুলো নিতে পারবেন আশেপাশে নিচে যে কোনো জায়গায়। আমি একটু যদি দেখাই, এইভাবে আপনি অনেক আর্টবোর্ড টুল নিতে পারবেন। তো এখানে কিন্তু নাম্বারিংও থাকে ওয়ান টু থ্রি ফোর। তো চাইলে আপনি Move Tool আবার সিলেক্ট করে এগুলা এক একটা আর্টবোর্ডে নিতে পারবেন মুভ করা। ঠিক আছে, এইভাবে কিন্তু আর্টবোর্ড টুলেও কাজ করতে পারবেন। এক একটা আর্টবোর্ডে এক একটা জিনিস রাখলেন, এটা হচ্ছে আর্টবোর্ড টুলের সুবিধা। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই টেক ফটোগ্রাফারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।